আচ্ছা, তেরোর এক, তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধবিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। ওই বৃত্তের কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে এক বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। তাহলে বহিস্থ বিন্দু থেকে আমাকে দুটি স্পর্শক আঁকতে হবে। তাহলে তিন সেন্টিমিটার মাপের প্রথমে বাহু নিয়ে নেব, সাত সেন্টিমিটার মাপের বাহু নিয়ে নেব, তারপরে কাজটি করব। তাহলে প্রথমে তিন সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে। তো স্কেল দিয়ে এটা শূন্য, এক, দুই, তিন, এই তিন সেন্টিমিটার পর্যন্ত একটা সরলরেখা নিলাম। তারপরে সাত সেন্টিমিটার মাপের একটা সরলরেখাংশ নিয়ে নিতে হবে। তাহলে ঠিক একই রকমভাবে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এই পর্যন্ত নিলাম, তিন সেন্টিমিটার, আর এটা হলো সাত সেন্টিমিটার। এরপরে যে কোনো মাপের একটা সরলরেখা এখানে নিয়ে নিতে হবে। তাহলে আমি যে কোনো মাপের একটা সরলরেখা নেব, সেটা যেন অবশ্যই সাত সেন্টিমিটারের চেয়ে বড় হয়। বাঁদিকে কিছু জায়গা রাখতে হবে, কারণ বৃত্তটা রাখতে হবে সেই জন্য। তাহলে তিন থেকে শুরু করলাম, মোটামুটি সাত সেন্টিমিটারের চেয়ে বড় একটা সরলরেখা নিলেই চলবে। এখানে নাম দিলাম ও, এখানে নাম দিলাম এক্স। এখন তিন সেন্টিমিটার মাপ নিয়ে আমার ও বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত আঁকতে হবে। বৃত্তের কেন্দ্র হবে এই ও বিন্দুতে। কম্পাস দিয়ে তিন সেন্টিমিটার মাপ নিলাম, নিয়ে ও বিন্দুতে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে বৃত্ত অঙ্কন হয়ে গেল। এরপরে সাত সেন্টিমিটার মাপ নিয়ে একটা বহিস্থ বিন্দু নিতে হবে, যেটা কিনা কেন্দ্র থেকে সাত সেন্টিমিটার দূরে আছে। তাহলে সাত সেন্টিমিটার মাপ নিলাম, নিয়ে ও বিন ও এক্স থেকে এই ওপি অংশ কেটে নিলাম, এখানে নাম দিলাম পি। এখন পি বিন্দু থেকে এই বৃত্তের উপরে দুটি স্পর্শক আঁকতে হবে। তাহলে তার জন্য কি করব, তার জন্য অর্থাৎ পি বিন্দু থেকে আমরা জানি যে স্পর্শক এবং স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়। তাহলে আমরা যদি এখান থেকে একটা এই বৃত্তের উপরে লম্ব, এই ব্যাসার্ধের উপরে লম্ব টানতে পারি, তাহলে কিন্তু স্পর্শক আঁকা হয়ে যায়। কিন্তু ওটা তো আর চোখের আন্দাজে আঁকা সম্ভব নয়, সেই জন্য কী করব, ওপি ওপি যে সরলরেখাংশটা আছে এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে।
তাহলে অর্ধেকের বেশি মাপ নিলাম, মাপ নিয়ে উপরে একটা বৃত্তচাপ আর নিচে একটা বৃত্তচাপ। সিমিলারলি পি বিন্দু থেকে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। আমি আঁকছি অ্যাকচুয়ালি ওপি যে সরল রেখাংশটা আছে এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকছি। আমার এই মধ্যবিন্দুটা পাওয়ার দরকার, মধ্যবিন্দু পাওয়ার জন্যই লম্ব সমদ্বিখণ্ডকটা আঁকা হচ্ছে। তাহলে এই ওপি এর মধ্যবিন্দু পেয়ে গেলাম, ওপি এখানে দিলাম কিউ, কিউ বিন্দু হচ্ছে ওপি এর মধ্যবিন্দু। এখন কিউ বিন্দুতে কম্পাস বসিয়ে কিউ থেকে পি পর্যন্ত ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত অঙ্কন করা হয়, সেটা কিন্তু ওই বৃত্তটা বৃত্তটা পি বিন্দু দিয়ে যাবে, পি বিন্দু দিয়ে যাবে আর কিউ বিন্দু দিয়ে যাবে, এবং আসল যে বৃত্ত, মূল যে বৃত্ত, তাকে একটা বিন্দুতে ছেদ করবে। তো যেহেতু আমাকে দুটো স্পর্শক আঁকতে হবে, যদি একটা স্পর্শক আঁকতে হতো তাহলে কিন্তু আমরা কেবল এইখান থেকে এই পর্যন্ত আঁকতাম, এই পর্যন্ত এঁকে হয়ে যেত। বাট তাহলে এটা উপরের স্পর্শকটা হলো, কিন্তু যেহেতু দুটো স্পর্শক আঁকতে হবে সেই জন্য কী করলাম, এই অর্ধবৃত্তটা নিচের দিকে একটা এঁকে দিলাম, এঁকে নিলাম। তাহলে এবার তাহলে এই মূল বৃত্ত, কেন্দ্রীয় বৃত্ত, তাকে ছেদ করেছে এ বিন্দু আর বি বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটা এ বিন্দু আর এই বিন্দুটা হলো বি বিন্দু। এখন যদি আমরা কম স্কেল ধরি পি এবং এ, তাহলে দেখতে পাবো কি যে পি এ যুক্ত করে সামান্য একটু বাড়িয়ে দিলাম, ঠিক একই রকমভাবে পি বি যুক্ত করে সামান্য বাড়িয়ে দেব, বাস। তাহলে এখানে নাম দিলাম এম, এখানে নাম দিলাম এন। তাহলে কিন্তু আমরা অলরেডি দুটো স্পর্শক পেয়ে গেছি, একটা হলো এমপি আর একটা হলো এনপি। তাহলে এখানে লিখবো এখানে লিখবো যে ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরের পি বিন্দু থেকে বৃত্তের উপর বৃত্তের উপর দুটি স্পর্শক এমপি ও এনপি অঙ্কন করা হলো। তাহলে এই লেখাটার মাধ্যমে কি করলাম, যে স্পর্শকটা কোনটা কোনটা সেটা দেখিয়ে দিলাম।
তাহলে এটা আঁকা কমপ্লিট হলো। তাহলে জাস্ট এতটা আঁকতে হবে এবং এরকম কিছু লিখতে হবে যাতে করে আমি স্পর্শকটা যে বুঝে করেছি, ছবিটা যে বুঝে এঁকেছি, সেটা স্পর্শক কোনটা কোনটা পাচ্ছি সেটা এখানে লিখে এই লেখার মাধ্যমে বুঝিয়ে দিলাম।